আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টপিক সম্পর্কে বলবো যেটি এর আগে আপনারা কখনোই দেখেননি বা জানেননি। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই।
তো বন্ধুরা, তোমরা যে হাতে থাকা ফোন ইউজ করতেছো সেই ফোনটি কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন অ্যাপসের কারণে বা বিভিন্ন কিছুর কারণে ফোনটা কিন্তু স্লো হয়ে যায় বা গরম হয়ে যায়, মানে ভাইরাসে আক্রমণের কারণে ফোনে কিন্তু কাজ কম করে, হ্যাং করে, ল্যাগ করে। তো বন্ধুরা, এই সব সমস্যা থেকে তোমরা কিভাবে সলভ হবা বা সমাধান পাবা সেটা কিন্তু আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি বলে দেব। তোমরা না স্কিপ করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, তার জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদের কিন্তু ফোনে কিছু ভাইরাস অ্যাপস থাকে, সেই অ্যাপসগুলোকে শনাক্ত করতে হবে। তো এটা যদি তুমি শনাক্ত করতে না পারো তাহলে কিন্তু অবশ্যই তোমার ফোন ইউজ করতে অনেক সমস্যা হবে। দেখা যাবে কিছুদিন পরে ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে যাবে। তো এই সব সম্পূর্ণ সমাধান কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো তার জন্য তোমরা চলে যাবে ফোনের যে রিফ্রেশার একটা অ্যাপস থাকে সেই অ্যাপসটিতে। তো আমি সরাসরি আমার ফোনের যে অ্যাপসটি রয়েছে সেটাতে আমি চলে গেলাম। যাওয়ার পর আমার ফোনে আমি দেখতে পেলাম যে আমার ফোনে অনেকগুলো ভাইরাসে আক্রমণ করেছে বা অ্যাটাক করেছে, সেগুলো এখন আমি ক্লিয়ার করে নিব। তার জন্য ক্লিয়ার আপ স্টোর এই অপশনটিতে আমি ক্লিক করে দেব, কারণ মেমোরি কার্ডে মানে আমার ফোন মেমোরি যেটা আছে সেটাতে অনেক virus seven point five two G B ভাইরাসে আক্রমণ করে রয়েছে। তো এটাকে আমাকে ফাঁকা করে দিতে হবে। তার জন্য এখান থেকে ক্লিয়ারে ক্লিক করে দিতে হবে। এই স্টোরেজটি আমি এখন ক্লিয়ার করে নিব, মানে এটা হচ্ছে একটা ভাইরাস। তো ক্লিয়ার ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছো ক্লিয়ার কিন্তু হয়ে গেছে। এখন এখান থেকে ব্যাগে চলে যাব, এখানে আর আমার কোনো কাজ নেই। ব্যাগে চলে যাওয়ার পরে দেখতে পারতেছেন যে চারটা অ্যাপস যেটাকে আপডেট করতে বলেছে, আপডেট মানে করি নাই বিধায় আমার এই অ্যাপসটাতে কিন্তু ভাইরাস আক্রমণ করেছে। তোমরা যদি এইরকম কোনো নোটিফিকেশন পাও রেড কালারের, সেক্ষেত্রে তোমরা সেই অ্যাপ্লিকেশনটিকে অবশ্যই আপডেট করে নেবেন। তোমরা কিন্তু একটা ভুল করো যে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন কিন্তু আপডেট করো না, আপডেট যখনই চলে আসবে তখনই আপডেট করে নেবে, তাহলে কিন্তু আর ভাইরাস আক্রমণ করার সুযোগ থাকবে না। তো আমি এখান থেকে আপডেট করার পর এটাকে ক্লিয়ার করে নিব। সবকিছু সবসময় যে ক্লিয়ার একটা স্টোরেজ থাকে তোমাদের ফোনের অ্যাপ্লিকেশনে, সেইটাতে ক্লিক করলে সবগুলো ক্লিয়ার করে নেবে, তাহলে কিন্তু আর এই সমস্যার ভিতরে তোমাদের সম্মুখীন হতে হবে না। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা জানতে পেরেছো ফোনের স্পিড কিভাবে বাড়াতে হয়, তারা অবশ্যই একটু কমেন্টস করে বলে যাবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।